সমবয়সী বন্ধুদেরকে দেখাইতে গিয়া আরে সমান বয়সী তোমার লোকের এই দুষ্ট খোলাফেন দেখাইতে গিয়ে নষ্ট হয়ে গিয়ে চরিত্র নষ্ট করে দিলা একটা মেয়েরে ভালোবাসতে গিয়ে জীবন শেষ করে দিলা আর পৃথিবীতে পুরুষ কোন বাকি পুরুষরা কোন মহিলা পায় নাই বিবাহ করে নাই কথা বলেন না কেন তুমি কি লেগে কি এমন আশ্চর্য জিনিসের লেগে জিন্দিগিটা নষ্ট করে দিলা এটা এমন দন জন্য তুমি হায়াতটা নষ্ট করে দিলা চরিত্রটা শেষ করে দিলা আরে বোকা কি এমন বোকা হয় এটা তো এমনি আসতেছে কিনা বলেন না কোরআনে আল্লাহ বলেন আমি যাকে পুরুষ বানিয়েছি আমি আল্লাহর ওয়াদা তার জন্য তার হালাল স্ত্রী আমি তার দেহের অংশ থেকে বানাই তারা বোলাল আমিন বলেন আমার কুদরতের নিদর্শন আসমান যেমন আমার কুদরত জমিন যেমন আমার কুদরত এমন আমার কুদরত আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে তার স্ত্রী বানিয়েছি এবং আমি আল্লাহ যাকে স্বামী স্ত্রী বানিয়েছি সেই স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা আর দয়া মায়া আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি এজন্য একবার স্ত্রী তো ভালোবাসে আবার স্বামী অভাবগ্রস্ত বিপদগ্রস্ত অ্যাক্সিডেন্ট কিংবা অসুস্থ হয়ে পড়লে দয়া আর মায়া নিয়ে সেবাও করে ঠিক কিনা বলেন কিন্তু নর্তকি এটা করেন বে নারী এটা করবে যার লগে প্রেম করে এবার তোমার সুখ দেখলে আসে দুঃখ দেখলে নাই তোমার হাতবাহা যাক না ফাইয়া যাক এরপরে তোমার লগে আর ভালোবাসা নাই তোমার তিনটা ডালি দিয়া চলে যায় কিন্তু স্ত্রী কি এমন হয় কথা বলেন না পবিত্র স্ত্রী কে এমন হয় আমি ছয় মাস আমার পাও ভাঙ্গা ছিল আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুই হাজার একুশ সালে বিশ সালে করোনার বছর বিশ সালে পাও ভাঙ্গা লাগছিলাম একদম পাও হাড্ডিটা ভাঙ্গে আর আলাদা হয়ে গেছে ছয় মাস বিচার হয়েছিলাম ছয় মাস প্রথম তিন মাস তো এক নড়তে পারে যেখানে অন্য হসপিটাল থেকে আইনা বয়াইছে আমার খাটে যেই পাশে দিয়ে এখানেই পেশাব পায়খানা ওজু গোসল নামাজ খানা খাদ্য এক জায়গা এক ইঞ্চি নড়চড় করতে পারি নাই এভাবে ভাঙা ছিল পাও এই ছয় মাস তো বিবি রাত দিন আমার স্ত্রী আমার বিবি সে তো আমার জন্য সীমাহীন দয়ার মায়া নিয়ে আমার আগলায় রাখছে সে তো আমার সমস্ত জরুরতের যে কোনো পেশা পায়খানা খানা খাদ্য সব কিছু হাসি মুখে বরং করে নিছে সে তো করছে কেন হালার স্ত্রী হওয়ার কারণে পবিত্র স্ত্রী হওয়ার কারণে চরিত্রবান স্ত্রী হওয়ার কারণে সিনেমার এটা দেখাবে রাস্তার প্রেমিকা এটা দেখাবে ছেলেদেরকে বুঝান আপনাদের ছেলেদেরকে বুঝান নষ্ট করে দিচ্ছে নিজের জীবন ভিন্ন মোবাইলে যে নারীর ছবি দেখে সে নারী নিজের টাকা রোজগার করে তোমার দেখাইয়া সে টাকা রোজগার করে তোমার টাকাও শেষ করে তোমার শরীরের যৌবনও নষ্ট করে তোমার শুধু খোয়ায় আর হেবটির শুধু লাভ তুমি আহম্মক তুমি তো আহম্মক দেখা বেউকুশা দেখা তোমার জীবনও যায় যৌবনও যায় কিন্তু বেড়ির কি আল্লাহ আমাদেরকে বিবেক দান করে বুঝ দান করেন ইমান আমলের দৌলত দান আমার বাপ আমি হয়তো একটু শক্ত বলে ফেলছি বেশি খোলামেলা বলে ফেলছি কিন্তু এরপরেও আমাদের দরকার আমাদের ছেলেদের হালাত বদলানো দরকার আমাদের ছেলেদের এমন হবে কেন মুসলমানের ছেলে চব্বিশটা ঘন্টা মোবাইলের থেকে যেন সৌকটাও তুলতে হ্যাঁ সাইতে সাইতে হাঁ মোবাইল সাইতে সাইতে খেতে হাঁ মোবাইল সাইতে সাইতে ফেসাপ করে মোবাইল চাইতে চাইতে টয়লেট বাথরুমের মধ্যে আপনার জরুরত সারে মোবাইল দেখতে দেখতে বাদ খায় আর এটা কি অপদার্থ এরকম অপদার্থ হয় কেন এটা মানুষের বাচ্চা এত বেউ হয় কেন জিন্দিগি পুরাটা বড় মোবাইল রাখতে দিয়ে দিলা এটা কি ধরনের এটা কেমন রুচি আপনি বলেন আমি অনেক সময় দেখছি আমার গাড়ি রাস্তার পাশে ছেলে পেলে মোবাইল টিপতে টিপতে যাই পুরা হরন কানের কাছে সাপ দিয়ে ধরে ড্রাইভার তারপরে গিয়ে ডাকাইতে টের পাই যে কি আছে দাঁড়িয়ে এর আগ পর্যন্ত এতটা নেশা মোবাইল বলেন মানুষ আমরা বুঝি এটা তো একটা জরুরত টেলিফোন এক সময় ছিল এটা প্রয়োজন চিঠি এক সময় ছিল প্রয়োজনের জন্য ডাকপিয়ন প্রয়োজনের জন্য মোবাইল এটা আমার প্রয়োজন যোগাযোগের জন্য হতেই পারে জরুরত এটা প্রয়োজন কিন্তু এটা কি চব্বিশ ঘন্টা এটার মধ্যে পড়ে থাকতেই হইব এই জন্য তো বাকি কাজ দুনিয়ার হবে কি দেশের উন্নয়ন হবে কিভাবে ইসলামের উন্নয়ন হবে কিভাবে মানবতার উন্নয়ন ছেলে পেলেদেরকে নাইলে না হলে মুশকিল আছে দেশের দেশও নিচে পড়ে যাবে ইসলামও নিচে পড়ে নিজের দুনিয়াও শেষ আশেরাও শেষ আমি জানি বাবা বিশ্বাস করেন আমি দুঃখে বলি আমাদের কাছে ছেলেরা নিজেদের অবস্থা বল হালাত বল শুনতে হলজা শুনতেই পাবো ছেলে মেলেদের দুরবস্থার কথা আমাদের ছেলেদেরকে বুঝ দান মুসলমানের ছেলে নামাজ না পড়লে বাফ চেহারা মলিন হয়ে যায় চেহারা দিকে তাকায় থাকে বে নামাজি ছেলেদের চেহারা তাকায় কত পাউডার ডলে কত ফেয়ার লাভলি লাগায় কত কিছু যে দেয় এরপরেও সুন্না হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ রায় ভারতের এক বড় বুজুর্গ থানবী রহমতুল্লাহ খলিফা তিনি বলেন যে বেনামাজি যে নাফরমান হজরত বলেন আমি চ্যালেঞ্জ করে বললাম তোমরা তার কাছে গিয়ে দেখো তার শরীরের মধ্যেই চব্বিশ ঘন্টা দুর্গন্ধ এজন্য ইমানদার যারা নামাজি মানুষ দেখে না মুরব্বিদের মধ্যে যারা নামাজি ছেলেদের মধ্যে যারা নামাজি এখন এত ফাউডার পাউডার কিচ্ছু সেনেও নাই ডলনও লাগে নামাজের সেচাই তার শরীরের মধ্যে পবিত্র গ্রাণ তৈরি করে আপনি দেখেন আপনি দেখেন এজন্য দয়া করে আমি যে আয়াতখানা পড়েছি এই আয়াতটা এবার দেখেন তাইলে আমার কথা শেষ আয়াতের প্রসঙ্গকে সামনে রেখেই বলছে এই আয়াতের কথাটা হইল কোরআন কারীমের ষোলো নম্বর নম্বর সুরা সুরায় মারিয়াম এই একশো উনষাট শুধু উনষাট এই দুইটা আয়াত আয়াতের মূল কথা হলো এই আমরা প্রত্যেকে জানি আগে কথা বুঝেন পিছন থেকে আসে আয়াতে এই পৃথিবীতে প্রথম আল্লাহ তালা মানুষ আবাদ করছেন শুরু করছেন কাকে দিয়ে এটা আমরা বুঝি সবাই আদম এবং হাওয়া আলাই হিমাসালাম দুই জনই ছিলেন হিমান্দ দুইজনই ছিলেন কি আদম তো নবী আরে নিতার তাহলে দুইজন আল্লাহর অনুগত বান্দা বান্দি দিয়ে আল্লাহ তালা প্রথম পৃথিবী আবাদি শুরু তাহলে পৃথিবীর মানুষের প্রথম বীজ নেককা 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 প্রথম বীজ কি নেক ইমানদার আচ্ছা এরপরে হজরতে নূহ আলাইহিস সালাম একজন এই উনি আর আদম দুইজনের মাঝখান দিয়ে একটা লম্বা সময় গেছে এই সময়টাতে মানুষ হয়ে গেছে দুই রকম কিছু ইমানদার কিছু কুফর শিরিক আল্লাহর কাছে আল্লাহ তালা তখন নবী পাঠালেন নু সালাম মাঝখান দিয়ে আরো দুইজন নবী আছে হজরত শীশ আলাইসাল্লাম হজরত ইদ্রিস আলাইসাল্লাম নুহু নবীর আগের তো এরপরে পৃথিবীতে আসলেন নুয়ালাই নুহন